বিজাতীয় আগ্রাসন নিপাত যাক, নিপাত যাক। নারায়ে তাকবীর। আল্লাহ।
গতকাল জাসাফের আয়োজন ও দুটো কথা। প্রথমত, প্রতিটি কাজেরই আলোচনা সমালোচনা থাকবে, এটা একেবারে স্বাভাবিক। এবং সবচেয়ে সমালোচনার শিকার যে স্বজাতির কাছেই হতে হবে সেটাও অজানা ছিল না। বাদবাকি দূর থেকে শুধুমাত্র দৃশ্য দেখেই সমালোচনা আর ফিল্ডের কাজ দেখে সমালোচনা করার মাঝেই ইনসাফের দেখা মেলে। দ্বিতীয়ত, গতকালের প্রোগ্রাম হালাল ছিল নাকি হারাম ছিল নাকি মুবা ছিল সেটা বিশ্লেষণ করবে দেশের ফতোয়া বোর্ড। তবে একজন চাক্ষুষ্মান এবং আগাগোড়া সব কিছু জাননেওয়ালা ব্যক্তি হিসেবে জাস্ট এতটুকু বলতে পারি, গতকালের আয়োজনে অনইসলামিক কোনো কার্যকলাপ বা নিন্দিত কোনো কাজ সংগঠিত হয়নি। তৃতীয়ত, গতকালের আয়োজনে কে খেয়াল করেছে বা না করেছে সেটা জানি না, তবে বামপাড়ায় যে চরম আগুন লেগেছিল সেটা আমি নিজ চোখে অবলোকন করেছি। শাহবাগী পাড়ায় তো রীতিমতো বোবা কান্না শুরু হয়েছিল, আর উপরের ঠাকুরদের পশ্চাৎপদে যে আগুন লেগেছে তা তো দৃশ্যমানই। আর লাগবেই বা না কেন, আমাদের মূল মাকসাদগুলোর মধ্যে এটাও তো ছিল অন্যতম। আলহামদুলিল্লাহ সফল হয়েছি। তবে স্বজাতির ভাইরা দূর থেকে জাস্ট কয়েকটা দৃশ্য দেখেই যে পরিমাণ তুলকালাম শুরু করেছে তা দেখে বিস্মিত হওয়া ছাড়া কোনো উপায় নেই। চতুর্থত, দীর্ঘ যুগ যুগ ধরে চলতে থাকা এসব পৌত্তলিকতা বা মূর্তির আখড়ার মধ্যে ডুবে থাকা মোটা দাগে দেশের বড় একটা অংশ যে ভুগতেছিল, গতকাল তার কিছুটা উপশম হয়েছে। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখলে আগামীর বাংলাদেশ হবে পৌত্তলিক মুক্ত বাংলাদেশ। পঞ্চম, গতকাল আমাদের আয়োজনটা ছিল বড় আকারে একটা দাওয়াত, অপসংস্কৃতির মোকাবেলায় সুস্থ সংস্কৃতির দাওয়াত। আর নাস্তিক্য পাড়ায় ছিল চরম চপেটাঘাত। বিজাতীয় সংস্কৃতির বেড়াজালে আবদ্ধ জাতিকে মুক্ত করবার এক নীরব প্রয়াস, যেটা অনেকাংশেই সফল হয়েছে আশা করি। ইসলাম এবং মুসলমানদেরও যে আলাদা একটা সংস্কৃতি আছে সেটা জাতির কাছে নতুন করে মেসেজ দেওয়ার এক প্রয়াস। 6, তারপরও যদি আগ বাড়িয়ে প্রশ্ন করেন যে এই দিন বা এই তারিখেই কেন করা লাগলো, তাহলে বলবো যেদিন যেই রোগ হাজির হয় সেদিনই সেই রোগের ওষুধ প্রয়োগ করা লাগে সেজন্য। আর কোনো কারণ নেই, আর কোনো 9-6 নেই। এখানে আমরা কেউ বৈশাখ পালন তো দূরের কথা, চিন্তাও করিনি। এখন আপনি যদি জোর করে সেটা চাপিয়ে দিতে চান তাহলে সেক্ষেত্রে কলু সালামা বলা ছাড়া আপাতত কোনো রাস্তা নেই। মা আসসালাম।